ঈদযাত্রায় মহাসড়কে বিশৃঙ্খলা ঠেকাতে এবং নিরাপদ যাত্রা নিশ্চিতে লক্কড়-ঝক্কড় ফিটনেসবিহীন বাস চলাচল রোধে অভিযানে নেমেছে বিআরটিএ ও ডিএমপি ট্রাফিক বিভাগ। সকালে রাজধানীর মিরপুর বেড়িবাঁধ এলাকায় বেশ কয়েকটি ওয়ার্কশপে অভিযান চালানো হয়। মালিকদের সতর্ক করার পাশাপাশি ফিটনেসবিহীন বাস চলাচল বন্ধে নেওয়া হয় মুচলেকা। কর্মকর্তারা জানান, ফিটনেসবিহীন গাড়ি এবং সড়কে বিশৃঙ্খলার বিরুদ্ধে তাদের অভিযান চলবে।
দেশ জুড়ে পাঁচশোরও বেশি আউটলেটে দুই হাজার প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলের নাম্বার ওয়ান এপেক্স।
রংতুলির আঁচড়ে চকচকে হয়ে উঠছে পুরনো লক্কর-ঝক্কর বাস। ঈদযাত্রায় এসব গাড়ি যাত্রী নিয়ে ছুটে চলবে দূর দূরান্তে, তাই তো শ্রমিকদেরও দম ফেলার ফুসরত নেই। তবে ঈদযাত্রায় এমন ফিটনেসবিহীন গাড়ি সড়কে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাই এ ধরনের গাড়ি চলাচল বন্ধে অভিযানে নেমেছে বিআরটিএ ও ডিএমপির ট্রাফিক বিভাগ। সকালে বিআরটিএর দুই নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে রাজধানীর মিরপুর বেড়িবাঁধ এলাকার কয়েকটি ওয়ার্কশপে অভিযান চালানো হয়। মালিকদের সতর্ক করার পাশাপাশি ফিটনেসবিহীন বাস না চালাতে নেওয়া হয় মুচলেকা।
যেহেতু ভেহিকেল নিয়ে কাজ করেন, আপনি সেই গাড়ির সাথে মিলিয়ে দেখতে হবে সে কতটুকু পাবে, আপনি ঠিক ততটুকুর কাজ করবেন, এর বাইরে আপনি করতে পারবেন না। হ্যাঁ, বিআরটিএর গাইডলাইন আপনাকে ফলো করতে হবে।
আমার মুচলেখা নিছে, বলছে যে এটা আপনি ঈদের পরে, আমি স্যারে বলছি যে আমি এটা করে নিব, বলছে এটা দ্রুত করবে, নাইলে এটা সমস্যা আছে, মানে সতর্কতা সতর্কতা।
অভিযান শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, সড়কে বিশৃঙ্খলা ফেরাতে অভিযান অব্যাহত থাকবে, আইন অমান্য করলে ব্যবস্থা নেওয়া হবে।
এরকম ভেহিকেল রাস্তায় চলাচল করলে হঠাৎ করে রাস্তায় একটা গাড়ি নষ্ট হয়ে যায় এবং তার কারণে দীর্ঘ একটা যানজটের তৈরি হয় এবং মানুষের জীবনও হুমকির মুখে পড়ে। তো এইটি যাতে আমরা প্রতিরোধ করতে পারি, এই কারণেই হচ্ছে আপনার আমরা এই ওয়ার্কশপগুলোতে আমরা মোবাইল কোর্ট করছি। তাদেরকে মূলত আমরা সতর্ক করছি, সচেতন করছি যাতে এই সমস্ত গ্যারেজগুলো থেকে এই রকম কোনো ফল্টি ভেহিকেল রাস্তায় না নামতে পারে।
ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়া আদায় করা হলেও কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ডিএমপির ট্রাফিক বিভাগ।
মানুষের যে চাহিদা ঈদে, সেই তুলনায় যানবাহন বলেন আর আমাদের জনবল বলেন, সব কিছুই হচ্ছে অপ্রতুল। তো এই সীমিত জনবল এবং আমাদের বর্তমানে পাঁচই আগস্টের পরে যে সীমিত শক্তি এবং সীমিত জনসংখ্যা, সব কিছু নিয়ে আমরা যতটুকু সম্ভব আমাদের সার্ভিস দেওয়ার চেষ্টা আমরা করছি। ইনশাল্লাহ এবার ঈদ মানুষ আগের চেয়েতেও আমরা বিশ্বাস করি যে নিরাপদে এবং দ্রুততার সাথে ঢাকা শহর ত্যাগ করবে, রাস্তাতে তারা যানজটে কষ্ট পাবে না।
এরই মধ্যে সড়কে যে সকল ফিটনেসবিহীন গাড়ি চলাচল করছে সেগুলোও জব্দ করতে অভিযান চলছে বলেও জানান কর্মকর্তারা। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।